রাশিচক্রের দ্বাদশতম রাশি এবং বৃহস্পতি গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি হলো মীন রাশি। মীন রাশি বা মীন লগ্নকে অনুগত করে চলগত জুলাই সময়কাল থেকে অর্থাৎ সতেরোই জুলাই থেকে শুরু করে আগামী তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ এই সংগৃহীত সময়কালটিকে ভিত্তি করে কিন্তু বিশেষত গ্রহ নক্ষত্র এবং ছায়া নক্ষত্রের স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনাদের জীবনে কিন্তু একটি বিশেষ পরিবর্তন আনতে চলেছে। অর্থাৎ দর্শক বন্ধুরা, এতটা দিন আপনি যে মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন দীর্ঘদিন ধরে, এতদিন যে অসফল অপরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না, আপনারা কিন্তু যথাযথভাবেই অতুলনীয় পরিবর্তন, বিশেষ করে পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবার থেকে। এমনকি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি এবার থেকে প্রত্যেকটি কাজকর্মে ভাগ্যের সহায়তা সহ বিশেষ কিছু শুভফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগৃহীত করে চলতে পারবে। প্রিয় দর্শক বন্ধুরা, মীন রাশি বা মীন লগ্নকে অনুগত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যদি আপনারা যে সকল প্রকার বা যে সময়কাল পারাপার করে এসেছেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছিলেন সে কাজেতেই পড়েছিলেন অসফলতায়, কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস থেকে আপনারা লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। এরই পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল। শুধু তাই নয়, আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারও পড়েছেন। সেক্ষেত্রে জুলাই সংলগ্ন মাস থেকেই বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ কিন্তু শুভভাবে আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনাদের রাশি অর্থাৎ মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো বৃহস্পতিদেবের আশীর্বাদগত রাশি তথা কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি মীন রাশি। তো দর্শক বন্ধুরা, ভালো মন্দ সবকিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই আলোচনাটি থাকতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। রাহু, যাকে কালের সাথে তুলনা করে থাকি, যাকে কেউ কোনোদিন হারাতে বা পরাজিত করতে পারেনি, সেই রাহু এবার প্রবেশ করবে মীন রাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে থাকেন, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে থাকেন, তিনি এবার প্রবেশ করবে মীন রাশির অষ্টম ভাবে। মীন রাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি ও আমাদের জীবনের ছোটখাটো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে, যেটা কিন্তু আপনাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে আগামী সময়কালটির মধ্যে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব, যেটা কিন্তু মীন রাশির সমস্ত ব্যর্থতার মধ্যে আশার আলো ফোটাতে প্রস্তুত। তবে মীন রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আমাদের নজর রাখতে হবে। মীন রাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনি হয়তো ভেবে রেখেছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব হয়ে পড়েছে, এবার কিন্তু সেই সমস্ত বিষয়গুলি ফিরে পেতে চলেছেন মীন রাশি বা পাইসের রাশির জাতক বা জাতিকারা। তবে মীন রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আমাদের নজর দিতে হবে যে কোনো দিক থেকে নতুন করে আর যেন প্রতারিত হতে না হয়। কেননা দীর্ঘ কয়েক মাস যাবৎ কয়েকদিন ঘিরে যবে থেকে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল আপনাদের রাশিতে, ঠিক সেদিন থেকেই যে কোনো প্রেম ভালোবাসা রিলেশন, বন্ধুত্ব, ব্যবসাপাতি কিংবা আর্থিক দিক থেকে আপনারা প্রতারিত হয়ে আসছিলেন বা প্রতারণার পর প্রতারণার শিকার হওয়ার পর সমস্ত কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে মীন রাশির জীবনে আবার আশার আলো উঁকি মারছে, সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকে মীন রাশির এই আলোচনায় বাংলা রাশির আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত জুলাই থেকে আগস্ট সময়কালটি পর্যন্ত, বিশেষত চোদ্দই জুলাই থেকে চোদ্দই আগস্ট এই এক মাসে মীন রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে অনেকটাই বেশি। তাই এই উল্লেখ্য সময়কালের মধ্যে সূর্য এবং শুক্র হতে যাচ্ছে মীন রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য এবং শুক্র মিলিতভাবে সৃষ্টি করবে মীন রাশির সাপেক্ষে রাজযোগ। এরই সাথে সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল, যেটা কিন্তু আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে মীন রাশির মানুষেরা দু হাজার পঁচিশে চোদ্দোই জুলাই থেকে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ সময় কালটির মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করে চলতে পারবেন। এরই সাথে এই সময় কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তি যোগের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই মীন রাশি বা পায়েসের রাশির জাতক বা জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশে জুলাই থেকে আগস্ট মাসটি পর্যন্ত সময় কালটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পারিবারিক জীবন। এরপর কিন্তু আপনারা সুখ শান্তি সমৃদ্ধির মধ্য দিয়ে কাটাতে চলেছেন। মীন রাশির পূর্ব ভাদ্রপদ, মীন রাশির উত্তর ভাদ্রপদ কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের মানুষেরা পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল পরিবারের বাবা মা, ভাই বোন কিংবা দাদা দিদিদের সঙ্গে সম্পর্কের জায়গায়, এমনকি দাম্পত্যের জায়গায় যে কলহের সৃষ্টি হয়েছিল, বা আপনি বাবা মা হয়ে থাকলে বলতে চাইছি আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে, ছেলে মেয়েদের ক্ষেত্রে একটা মনের অমিল, মতের অমিল, তালের অমিল চলে আসছিল। এবার কিন্তু সমস্ত দিক থেকে সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাবে মীন রাশি বা পাইসের রাশির মানুষদের ক্ষেত্রে। কিংবা আগামী পনেরোই জুলাই থেকে শুরু করে চোদ্দোই আগস্ট সময় কালটির মধ্যে এবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। তবে সেই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ, কোনো গৃহপ্রবেশ বা কোনো পৈতা বাড়ি। যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ বিশাল মাত্রায় আসতে চলেছে। বা পরিবারে নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বেরও আনাগোনা কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে তাদের জন্য আপনি বেশ খানিকটা লাভবান হতে পারবেন। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি মাঝে মধ্যেই ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যাচ্ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন, কিংবা না চাইতেই অন্য কোনো ব্যক্তিদের সঙ্গে তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়ছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে কোনো রোগ যদি একবার বাসা বাঁধে তা সেরে উঠতে একটা সময় লেগে যাচ্ছিল। এবার কিন্তু সেই জায়গার সমস্যাগুলি চিরতরে মিটে যাবে মীন রাশির সাপেক্ষে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো মীন রাশির সাপেক্ষে ভূমি এবং বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে আপনি যদি কোনো গাড়ি কেনার ইচ্ছায় ছিলেন, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য ব্যবসার প্রয়োজন হোক, দু চাকা হোক বা চার চাকা, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রেই সেই স্বপ্নগুলি এবার মিটতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিকে প্রবলেম ফেস করেছেন, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু আগামী জুলাই মাস থেকেই শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি যদি ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেম ফেস করেছেন, একের পর এক সেই সমস্ত সমস্যাগুলি চিরতরে মিটে যাবে এবং আপনার রাশির মানুষরা এবার সুখের হাওয়া গায়ে লাগিয়ে চলতে পারবেন। মীন রাশি বা মীন লগ্নের মানুষের সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি উঠে আসছে সেটি হলো বিবাহ যোগ। এই বিবাহ যোগটি আপনাদের ক্ষেত্রে হোক কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে হোক একটা শুভ যাত্রায় আসতে চলেছে অত্যন্ত ভাবি। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং ওই একই ঘরে মঙ্গল এবং বৃহস্পতি যুগ্মভাবে সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে পারে আপনার রাশির সাপেক্ষে রাজযোগটি। তাই আপনাদের ক্ষেত্রে বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে একটা বিবাহের শুভযোগ বিশাল মাত্রায় তৈরি হয়েছে। সর্বশেষে জানিয়ে যাই, মীন রাশি বা পায়েসের রাশি জাতক বা জাতিকাদের আগামী সতেরোই জুলাই দিনটি পর্যন্ত আপনাকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এই সময়টির মধ্যে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যেটার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র হয়ে উঠেছিলেন, এই সময়কালটির মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় থাকার কারণে হঠাৎ হঠাৎ অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টি কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তাছাড়া আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, রাগী ভাব প্রকাশ করতে, তবে রাহুর স্বভাবটাই তো এরকমই। তাই এই বিষয়টার প্রতি একটু সতর্কতা, সচেতনতা অবলম্বন করে চলতে পারলে সেটা আপনার পক্ষেই ভালো হবে। আরও একটি বিষয় সতর্কতা অবলম্বন করে চলতে হবে, সেটি হলো শনির সাড়ে দ্বিতীয় চরণ চলার কারণে একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া, লেজিনেস ভাব, এইটা কিন্তু বৃদ্ধি পেতে পারে আপনাদের মধ্যে। বা কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছিল না, আজ করব কাল করব এই বলে কাজগুলি জমে যাচ্ছিল, কাজগুলি পেন্ডিং থেকে যাচ্ছিল। এই বিষয়টার প্রতি একটু নজর দিয়ে চলবেন এবং সময়ের কাজ সময়ে করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।